গত সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে সামরিক সহায়তায় রেকর্ড সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অফ ওয়ার প্রজেক্টের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এর ফলে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও বেড়ে চলেছে। কস্ট অফ ওয়ার প্রজেক্টের প্রতিবেদনে বলা হয়, উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষক ইসরায়েল ইতিহাসে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার বৃহত্তম গ্রহীতা। উনিশশো উনষাট সাল থেকে তারা সার্বিক হিসেবে দুশো একান্ন দশমিক দুই বিলিয়ন ডলার পেয়েছে। আর দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে সহায়তা করা সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার এক বছরে ইসরায়েলে পাঠানো সবচেয়ে বেশি সামরিক সহায়তা। উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও মিশরের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরের সময় যুক্তরাষ্ট্র প্রতি বছর দুই দেশেই শত শত কোটি সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল। ওবামা প্রশাসন দু হাজার আঠাশ সাল পর্যন্ত ইসরায়েলের জন্য বার্ষিক ব্যয় তিন দশমিক আট বিলিয়ন ডলার নির্ধারণ করেছিল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সহায়তার মধ্যে রয়েছে সার্বিক অর্থায়ন, অস্ত্র বিক্রি, মার্কিন মজুদ থেকে কমপক্ষে চার দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র ও নানা সরঞ্জাম হস্তান্তর। এবছর সরবরাহ করা মার্কিন অস্ত্রের বেশিরভাগই ছিল যুদ্ধাস্ত্র।